হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি dubrajpur, আর যেতে যেতেই রাস্তায় অভিকের সাথে দেখা হয়ে গেল। অভিক যাচ্ছে ফিল্ডে, মানে dubrajpur এর ওইদিকেই। আর আমাদের এখানে কাজ ছিল, তো কাজগুলো সম্পূর্ণ করার পর আমরা চলে এসেছি সবজি বাজারে। এখন আমরা কিছু বাজার করে নেবো। তো প্রিন্টারটাকে এখানে এখন বেঁধে রেখে দিচ্ছি, কারণ যদি পড়ে যায়।
এগুলো সব হচ্ছে তিরিশ টাকা, এটা পনেরো টাকা, এটা দশ টাকা।
আমরা দুজনে একটা করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার, আমি দুটো ফ্লেভার নিয়েছি, কারণ দুটো ফ্লেভার নিলে আমি আমারটাও খেতে পাবো, সোনারটাও খেতে পাবো, সেই জন্য সোনারটাও এটা আমার আর আমার এটা। এবার আমিও সোনাকে একটু দেবো, সোনাও আমাকে একটু দেবে, এরকম করে দুটোই খেতে পাবো, সেই জন্যই আমি দুটো ফ্লেভার নিয়েছি। এবার ও তো খেতে পারবে না পুরোটা, আমি জানি, তো সেই জন্য <laughs> আরও বেশি করে নিয়েছি, কারণ শেষে আমাকে আবার খেতে হবে সেই জন্য। তো আমরা এখন পেট্রোল পাম্পে তেল নিতে চলে এসেছি। এখানে নতুন একটা পেট্রোল পাম্প হয়েছে, এখানে প্রায়ই তেল নিই, তবে এদের ব্যবহারটা খুব ভালো, সেই জন্য এখানে নিতে ভালো লাগে। আর পণ্ডিতপুরে যেটা ছিল ওই মালিকই আছে, কিন্তু রিওপেনিং করেছে। তো ওই ওখানের মানুষজনের ব্যবহার বা বিহেভিয়ার যাই বলো না কেন, আমার ঠিক মতো পছন্দ হয়নি, সেই জন্য ওখানে আমার নিতে ভালো লাগে না, তো সেই জন্য এখানেই নিলাম।
আমরা এখন সিঙ্গারা খাচ্ছি আর চপটা বাড়ি নিয়ে চলে যাবো পণ্ডিতপুরে। এই দাদার কাছে খেতে আমার খুব ভালো লাগে। বসি এখানে, খুব রোদ লাগছে, রোদে তাকাতে পারছি না, ছায়া একটু বসে বসে খাই।
হ্যাঁ, এরা কিছু ইয়ে করে না। কে খাবার জন্য কখন থেকে দিন দেবে সবটাই দিন দে। ಹೌದಾ? মেয়ে কুকুর দে। হুম, আয় আয়, খুঁজে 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 বেড়াইছে।
এরা খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর মেয়ে কুকুর।
এই এই খেতে দিচ্ছে না, যতবার খেতে দিলাম সাত আটবার খেতে দিলাম, ও খেয়ে নিল।
পয়সা আছে না?
জল খাবো,
এলে এলে জল খাই না, খানিক খা।
চারটে চপ দাও, নিয়ে যাবো। সিঙ্গারা মশলাটা খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, ভালো লাগলে হবে নাকি খেলে এগুলো চলতে হবে।
হ্যাঁ, তোমারটা ভালো লাগে বলেই তো আসি। না পয়সাটা না, ওই দেখো দুজনের।
চলো টাটা।